Eid Mubarak বন্ধুরা। তো আসসালামু আলাইকুম। তো আজকে ভাই ঈদ হচ্ছে, মানে আমাদের গ্রামে ঈদ, মানে সবারই ঈদ, ওয়েস্ট বেঙ্গলও ঈদ, শুধু খালি আরব দেশে শুধু ঈদ হয়েছে, আর আজ আজ হচ্ছে আমাদের ঈদ। আজকে ভাই ঈদ করতে যাবো। তো ভাই আমার মুখের অবস্থা দেখে তো ভাই বুঝতে পারছো কি ভাই, এক্ষুনি ভাই গোসল করে এলাম। এই তো ভাই জামা পরেছি, তার সঙ্গে ভাই আজকে লুঙ্গি পরেছি, যেহেতু ভাই অনেক দিন থেকে ভাই লুঙ্গি পরে পরে যাবো ভাবছিলাম, তো লুঙ্গি পরে যাওয়া যাচ্ছে না, আজকে যাবো। আর আমি কোথায় নামাজ পড়তে যাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর তোমাদের সবাইকে জানাই Eid Mubarak. তোমরা আমার যারা ইউটিউবের ফ্যামিলি আছো সবাইকে Eid Mubarak. আর কোনো কিছু ভুল হলে পারে আজকের দিনে ভাই ক্ষমা করিও। তো চলো ভাই আমাদের ঈদগাহ যা জায়গাতে যাওয়া যাক। দেখতে ভাই চোখের অবস্থা ভাই দেখো, চোখ ফুলে হে ঘুম পেড়ে বেড়ে। তো বেশি না দেরি করে ভাই যাওয়া যাক ঈদের জায়গাতে, আজ বেশি দেরি হয়ে গেছে। দেখো একবার ঘড়ির দিয়ে দেখো ভাই অনেক দেরি হয়ে গেছে, আর আমি এখন লাস্টে এখন যাবো এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কুরবানি খাসি, যাচ্ছে এখন বাড়ি গিয়ে খাবে। আর এটা হচ্ছে আমাদের কুরবানি গরু লালটা। তো কীরকম হয়েছে দুটা জিনিস আমাদেরকে কমেন্ট করে বলবেন। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গরু। তো এটা যেটা বসছে ওটা হচ্ছে আমাদের কুরবানি গরু। আর কাকু কোথায় গেছিলে? হ্যাঁ ঈদ পড়তে যাবে না, ওইলে ঘুরে বাড়ি চলে যাচ্ছে। তো আমি তো এখন যাবো, তো বেশি না দেরি করে আমি এখন যাচ্ছি।
আপনারা লাইনটা সোজা করেন, পরিষ্কারভাবে দাঁড়ান। মা বোনেরাও কাতারগুলো সোজা করে নেবেন। মা বোনেরা কাতার ঠিক মতন সোজা করে নেবেন, নিজের কাঁধে কাঁধ সাটিয়ে নেবেন, পায়ে পায়ে সাটিয়ে নেবেন। কিছুক্ষণের মধ্যেই নামাজ আরম্ভ হবে।
আগে এসে হাজির, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে এসে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির, বলে এটা কি জবাই করো। হে ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো। ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি স্বপ্নে দেখেছিলে তোমার পিতাকে জবাই।
তো বন্ধুরা এখন ঈদ পড়া শেষ, আর আমার বন্ধুকে এটা গিফট দেবো। এর ভিতরে কি আছে তোমাদের দেখতে পাবে। আর বন্ধু পিছন পিছন আসছে, তো আমার বন্ধু চলে এসছে। বন্ধু তোমার এটা ঈদের গিফট, দেখো খুলে কি আছে, দেখাও খুলে কি আছে।
তো এক জায়গায় বসে আনবক্সিং করবো, তো তোমাদেরকেও দেখাবো বন্ধু আমি কি গিফট দিলাম। এটা হচ্ছে আমাদের ঈদের স্পেশাল গিফট। দেখা যাক, ছোটো মোটো তো কিছু নাই ভাই, বড় কিছু আছে। আমি ভাই কিনেছি, আমি জানি।
না ভাই, আংটি আছে।
এত ছোট জিনিস না, এর থেকে আরো বড় জিনিস আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন একটা ছাদের উপরে আনবক্সিং করছি, একটা কাকার ছাদের উপরে। আর আমার বন্ধুকে এখন ডেকে নেবো। এটা হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধুকে গিফটটা দিচ্ছি। ধরো ভাই, তোমার এটা ঈদের জন্য স্পেশাল গিফট আমার বন্ধুর জন্য। তো দেখা যাক আমার বন্ধু কীরকম রিয়াকশন হয়। ব্যাগটা আমাকে দাও, আমি ধরে থাকছি। এটা কি গিফট একবার দেখিয়ে দাও দর্শকদের, এটার মধ্যে কি থাকতে পারে ভাই, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
কত
দেখো পিছা দেখো, দেখিয়ে দিলাম হালকা করে।
এ কত সুন্দর মোবাইল, দেখি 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 কত সুন্দর, দেখা দেখা দেখা, দর্শকদের দেখায় কি আছে এটার মধ্যে।
না না, তো তোমাকে দেখা যায়, আমার বন্ধুকে আমি দিচ্ছি।
আরে এটার মধ্যে eight G B eight G B RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা মোটো কি G three G thirty four.
হুম, আমার বন্ধুকে আমার বন্ধুকে গিফট করছি, তুমি বুঝতেই পারছো।
বাহ কত সুন্দর মোবাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাও, খুলো খুলো খুলো,
একটু ভালো না দিলে হয়। আমার কাছে আছে ফোর জি, তো আমার বন্ধুকে দিব ফাইভ জি।
হ্যাঁ খুলো খুলো।
দেখো বন্ধু, তোমার মোবাইলটা কীরকম পছন্দ হয় তুমি একটু সবাইকে বলবে। আর তোমরা কে কে বন্ধুরা কে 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 গিফটটা দিতে চাও তোমরা এগুলো কমেন্ট করে বলবে, আমি আমার বন্ধুকে দিচ্ছি।
কে কে নিতে চাও এই মোবাইলটা?
এই তো দেখো বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার, আমার টেন কে সাবস্ক্রাইবার হলে আমি একটা দিব।
আমি আমার সাবস্ক্রাইবারকে দিতে চাই।
দেখো তো এখন আমার বন্ধু আনবক্সিং করবে, আমার বন্ধুকে দিচ্ছি আমি, আমার বন্ধু আনবক্সিং করবে।
কাছে এসে কাছে এসে ক্যামেরার সামনে।
তো দেখতেই পাচ্ছ গাইস, এটা হচ্ছে ক্যামেরা, ব্যাগটা রাখা যাক।
ওয়াও লুকস,
এটা দেখো সেই লুক ভাই, আমাকে এই ফোনটা দেখতে বেশি ব্যাপক লাগে, সেই জন্য আমি কিনেছি আমার বন্ধুর জন্য।
সেই লুকস হয়েছে।
আর এখন ফোনটা এখন সুইচ অন করছি, এই তো অন হচ্ছে আস্তে আস্তে, অ্যান্ড্রয়েড লেখা উঠে গেছে। তো তোমরা কে কে বন্ধু বন্ধুকে গিফট দিতে চাও তোমরা একটু কমেন্ট করে বলো। আর তোমরা কে কে এগুলো স্পেশাল গিফট দিবা তোমরা কমেন্ট করে বলো। আমরা ভাই গরিব মানুষ, এগুলো ছোটো মোটো গিফট দিচ্ছি আমার বন্ধুরাকে। আশা করি ওয়ান মিলিয়ন হলে আরও ভালো। আহ, কি ভাই লুক দিচ্ছে একবার দেখো, লুক দেখো,
সব ব্যাগটাই
দেখো ফাইনালি খুলে গেছে।
পিঁপের গাছ।
তো দেখতেই পেলে বন্ধুরা, এটা হচ্ছে আমার বন্ধুর মোবাইল। আমার বন্ধুর তো রিয়াকশন ঠিক এইরকম ছিল। তো একবার বন্ধু আমার মোবাইলটা দেখিয়ে দাও।
সামনে দাও,
তোমরা তো বন্ধুরা মোবাইলটা দেখলে, আর আমার কাকাকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে আমাদেরও এইভাবে বন্ধু হলে ভাই অনেক ভালো হতো। তো তোমরা ভাই ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমরা আরও এইভাবে ছোটো ছোটো ব্লগ দেখতে পাবে। তার সঙ্গে ভাই প্রত্যেক দিন তো ভাই ডেলি ব্লগ তো দিই, এখন তো ভাই এখন জিমেল খুলতে ব্যস্ত।
হাসমাত ধরো।
তো আমার বন্ধু অনেক এক্সাইটেড। তো তোমরা অবশ্যই লাইক শেয়ার করে দাও, তার সঙ্গে একটা কমেন্ট পিয়ারি পিয়ার করে একটা ভাই একটা কমেন্ট করে দাও। একটা ভাই হিন্দিতে কথা বলে দিলাম, সেই জন্য তো একটা লাইক হবেই। চলো ভাই আজকের ব্লগটা এই পর্যন্ত ভাই, চলো টাটা।